নবীর তাজিমে একটু দাঁড়ালে কত জনে কত কথা কয়। কথা কন ঠিক না? আপনারা কি কষ্ট হচ্ছে আপনাদের? যাদের আজকে মহব্বত আছে, নবীর প্রেম আছে, এরা রাস্তাঘাটে ঘুরবে না, ঘরে থাকবে না, এই জান্নাতের বাগানে আসবে আসবে। ডান হাত তুলে কন ঠিক না বেঠে? নবীর তাজিমে একটু দাঁড়ালে কত জনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি এ দিলে শান্তি কেমন হয়। বুঝে না বোঝার সে বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। ডান হাত তুলে কর ঠিক না বেটা? মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। সব হাত তুলে আহলে সুন্নাতে ওয়াল জামাত, সবাই বলবেন আহলে সুন্নাতে ওয়াল জামাত, আহলে সুন্নাতে ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কি বলো শুনবো না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, হ্যাঁ সুন্নিরা নবীর। মোদের মন্দ বলুক, মোদের ভণ্ড বলুক, মোরা জানে দিতেও ভয় করি না। ঠিক কিনা বলে? তুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কোন ইয়া হাবিবাল্লাহ। সকলে একসাথে হাত তুলে কোন। লোকে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, সুন্নিরা নবীর। আমাদের মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, মোরা জানে দিতেও ভয় করি না, কারো কথায় কানে দিব না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, সব হাত তুলে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কে কি বলে সর্বনা, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। জোরে কন মারহাবা। বাজানরে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ও বড় এবারের বাবারা, যুবক ভাইয়ারা, আচ্ছা কোন তো কিয়ামের দলিল আসেনি? ডান হাত তুলে আসেনি?